মহাত্মা, জাতির জনক, অহিংসার পূজারী, যার এক ডাকে কোটি কোটি ভারতবাসী রাস্তায় নেমে আসত, যার নৈতিক শক্তির সামনে ব্রিটিশ সাম্রাজ্য মাথা নত করতে বাধ্য হয়েছিল। মহাত্মা গান্ধী, এই নামটি শুনলেই আমাদের চোখে ভেসে ওঠে এক প্রায় দেবতার মতো ছবি। একজন মানুষ যিনি ভুলের ঊর্ধ্বে, যার প্রতিটি সিদ্ধান্ত ছিল নিখুঁত এবং দেশের জন্য মঙ্গলময়। কিন্তু মানুষ কি সত্যি ভুলের ঊর্ধ্বে হতে পারে? যতই তিনি মহাত্মা হন না কেন, দিনের শেষে তিনিও তো ছিলেন একজন রক্তমাংসের মানুষ, যার নেওয়া কিছু সিদ্ধান্ত হয়তো মহৎ উদ্দেশ্য প্রণোদিত ছিল, কিন্তু তার ফল হয়েছিল ভয়ঙ্কর। যার কিছু ভুলের জন্য হয়তো ভারতকে চড়া মূল্য চোকাতে হয়েছিল। আজ আমরা গান্ধীর সেই দেবতারূপের আড়াল সরিয়ে একজন রাজনীতিবিদ এবং একজন মানুষ হিসেবে তার নেওয়া সেই সব বিতর্কিত সিদ্ধান্তগুলোর দিকে ফিরে তাকাব, যা নিয়ে আজও বিতর্ক থামেনি। এই ভিডিও কোনো চরিত্র হননের উদ্দেশ্যে নয়, বরং ইতিহাসের এক মহানায়কের মানবিক সীমাবদ্ধতাগুলোকে বোঝার একটি প্রচেষ্টা। এই গল্প সেই সব ভুলের, যা হয়তো না ঘটলে আজকের ভারতের ইতিহাস অন্যরকম হতে পারত। আমাদের আলোচনার প্রথম এবং সম্ভবত সবচেয়ে আবেগঘন বিতর্কটি হল শহীদ ভগৎ সিংয়ের ফাঁসি। উনিশশো একত্রিশ সাল, গোটা দেশ তখন ভগৎ সিং, রাজগুরু এবং সুখদেবের মুক্তির জন্য উত্তাল। ঠিক সেই সময়তেই গান্ধীজি ব্রিটিশ ভাইসরয় লর্ড আরভিনের সাথে এক ঐতিহাসিক চুক্তির জন্য আলোচনা করছিলেন। দেশের মানুষের বিশ্বাস ছিল গান্ধীজি নিশ্চয়ই এই তিন বিপ্লবীর মুক্তিকে চুক্তির প্রধান শর্ত হিসেবে তুলে ধরবেন। কিন্তু গান্ধী আরভিন চুক্তি যখন স্বাক্ষরিত হল, তখন দেখা গেল সেখানে হাজার হাজার রাজনৈতিক বন্দির মুক্তির কথা থাকলেও ভগৎ সিংদের মুক্তির বিষয়ে একটি শব্দও নেই। এর মাত্র আঠেরো দিন পরেই তিন বীরকে ফাঁসি কাঠে ঝুলিয়ে দেওয়া হলো। প্রশ্ন ওঠে, গান্ধীজি পারতেন না? তিনি যদি সেদিন কঠোর অবস্থান নিতেন, যদি বলতেন যে এই তিনজনের মুক্তি না হলে কোনো চুক্তি হবে না, তাহলে কি ব্রিটিশ সরকার মানতে বাধ্য হতো না? সমালোচকরা বলেন, গান্ধীজি ভগৎ সিংয়ের আকাশ ছোঁয়া জনপ্রিয়তা এবং তার বিপ্লবী আদর্শকে ভয় পেয়েছিলেন। তিনি হয়তো ভেবেছিলেন ভগৎ সিং মুক্তি পেলে কংগ্রেসের অহিংস আন্দোলনের প্রাসঙ্গিকতা কমে যাবে এবং তার নেতৃত্ব চ্যালেঞ্জের মুখে পড়বে। তিনি হয়তো আন্তরিকভাবে চেষ্টা করেছিলেন, কিন্তু সেই চেষ্টা কি যথেষ্ট ছিল, নাকি তিনি নিজের অহিংসার আদর্শকে তিনটি তরুণের জীবনের চেয়েও বড় করে দেখেছিলেন? এই প্রশ্ন আজও ইতিহাসের এক গভীর ক্ষত। দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং ভারতের ভূমিকা, এই অধ্যায়টিও গান্ধীর একটি বিতর্কিত সিদ্ধান্তের সাক্ষী। উনিশশো উনচল্লিশ সালে যখন হিটলারের নাৎসি বাহিনী গোটা ইউরোপকে গ্রাস করছে, তখন ব্রিটিশরা ভারতকে না জিজ্ঞেস করেই এই যুদ্ধে জার্মানির বিরুদ্ধে সামিল করে দেয়। এর প্রতিবাদে কংগ্রেস সরকার পদত্যাগ করেন। কিন্তু এরপর গান্ধীজি যে অবস্থান নেন তা ছিল অত্যন্ত অদ্ভুত। তিনি একদিকে যেমন ব্রিটিশদের সাম্রাজ্যবাদী যুদ্ধের বিরোধিতা করছিলেন, তেমনি অন্যদিকে তিনি ব্রিটিশদের প্রতি এক ধরনের নৈতিক সমর্থনও জানাচ্ছিলেন। তিনি ব্রিটিশদের পরামর্শ দেন তারা যেন হিটলারের বিরুদ্ধে অস্ত্র দিয়ে নয়, অহিংস প্রতিরোধ দিয়ে লড়াই করে। তিনি এমনকি ইহুদিদেরও পরামর্শ দেন তারা যেন নাৎসিদের বিরুদ্ধে অহিংসভাবে আত্মত্যাগ করে।
ভাবুন একবার, যে হিটলার লক্ষ লক্ষ মানুষকে গ্যাস চেম্বারে মারছে, তার বিরুদ্ধে অহিংসা কতটা কার্যকর হতো। সমালোচকরা বলেন, গান্ধীর এই অবস্থান ছিল বাস্তব বিবর্জিত এবং এক চরম আদর্শবাদী ভুল। তার এই দ্বিধাগ্রস্ত নীতির কারণেই সুভাষচন্দ্র বসুর মতো নেতারা কংগ্রেস ছেড়ে বেরিয়ে যান এবং সশস্ত্র বিপ্লবের পথ বেছে নেন। তারা মনে করতেন, শত্রুর বিরুদ্ধে লড়াইটা শত্রুর ভাষাতেই করতে হবে, আদর্শের বুলি আউড়ে নয়। এরপর আসা যাক ভারতের ইতিহাসের সবচেয়ে বেদনাদায়ক অধ্যায়, দেশভাগ। দেশভাগের জন্য আমরা সাধারণত জিন্না, নেহেরু বা ব্রিটিশদের দায়ী করি, কিন্তু এই ট্র্যাজেডিতে গান্ধীজির ভূমিকা কি একেবারেই নিষ্কলঙ্ক? জীবনের প্রথম দিকে গান্ধীজি ছিলেন দেশভাগের ঘোর বিরোধী। তিনি বলেছিলেন, আমার মৃতদেহের ওপর দিয়ে দেশভাগ হবে। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে এসে যখন দেশভাগের সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত, তখন গান্ধীজি আশ্চর্যভাবে নীরব হয়ে যান। তিনি কংগ্রেস ওয়ার্কিং কমিটির সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন যেখানে দেশভাগের প্রস্তাব গ্রহণ করা হয়, কিন্তু তিনি এর বিরুদ্ধে কোনো শক্তিশালী প্রতিরোধ গড়ে তোলেননি। কেন? যে মানুষটার এক ডাকে গোটা দেশ উত্তাল হয়ে উঠত, তিনি কেন সেদিন চুপ করে রইলেন? একদল মনে করেন ততদিনে তিনি বুঝতে পেরেছিলেন যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে এবং গৃহযুদ্ধ আটকানোর জন্য দেশভাগই একমাত্র পথ। কিন্তু সমালোচকরা বলেন, গান্ধীজি হয়তো নেহেরু এবং পটেলের মতো তার নিজের শিষ্যদের রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষার কাছে আত্মসমর্পণ করেছিলেন। তিনি হয়তো বুঝতে পেরেছিলেন যে কংগ্রেসের নতুন নেতৃত্ব আর তার কথা শুনছে না। তার সেই নীরবতায় কি লক্ষ লক্ষ মানুষের মৃত্যু আর দেশান্তরের এক নীরব সম্মত ছিল? এই প্রশ্ন আজও অনেককে কষ্ট দেয়। গান্ধীর পার্সোনাল জীবনের কিছু সিদ্ধান্তও ছিল অত্যন্ত বিতর্কিত, যা তার মহাত্মা পরিচয়ের সাথে একেবারেই মেলে না। যেমন তার নিজের সন্তানদের প্রতি তার কঠোর এবং একরোখা মনোভাব। তার বড় ছেলে হরিলালের সাথে তার সম্পর্ক ছিল অত্যন্ত তিক্ত। হরিলাল উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চেয়েছিলেন, কিন্তু গান্ধীজি ওয়েস্টার্ন শিক্ষার বিরোধী ছিলেন বলে তাকে অনুমতি দেননি। অথচ তিনি অন্যদের সন্তানদের বিদেশে পড়তে পাঠিয়েছেন। পিতার এই দ্বিচারিতা হরিলালকে ভেতর থেকে ভেঙে দিয়েছিল। তিনি বিদ্রোহী হয়ে ওঠেন, ধর্ম পরিবর্তন করেন এবং শেষ পর্যন্ত এক বিজণ্ড বা করুণ জীবনযাপন করেন। একজন মানুষ যিনি গোটা দেশকে ভালোবাসতে শিখিয়েছিলেন, তিনি কি নিজের সন্তানকে বুঝতে ব্যর্থ হয়েছিলেন? তার আদর্শ কি তার পিতৃত্বের চেয়েও বড় হয়ে গেছিল? এবং সবশেষে তার জীবনের শেষ পর্বে করা সেই ব্রহ্মচর্যের পরীক্ষা। আধ্যাত্মিক শুদ্ধতার নামে তিনি তারই নাতিনি স্থানীয় তরুণীদের সাথে নগ্ন অবস্থায় ঘুমোতেন। তিনি যুক্তি দিয়েছিলেন এটি ছিল তার ইন্দ্রিয়কে জয় করার পরীক্ষা। কিন্তু প্রশ্ন ওঠে, এই পরীক্ষাটা কার ছিল? তার নিজের নাকি সেই তরুণীদের? একজন বিশ্ববরেণ্য নেতার ইচ্ছার বিরুদ্ধে না বলার সাহস বা মানসিক অবস্থা কি সেই মেয়েগুলোর ছিল? আজকের দিনে এই ঘটনাকে ক্ষমতার এক ভয়ঙ্কর অপব্যবহার বা চাইল্ড অ্যাবিউজ হিসেবেই দেখা হতো। গান্ধীজি হয়তো মহৎ উদ্দেশ্যেই এই কাজ করেছিলেন, কিন্তু তার পদ্ধতি ছিল ভয়ঙ্কর ভুল এবং অমানবিক। তাহলে এই সমস্ত বিতর্ক জানার পর আমরা গান্ধীকে কিভাবে মূল্যায়ন করব? তাকে কি আমরা একজন ভণ্ড বা ব্যর্থ নেতা হিসাবে দেখব?
না, ইতিহাস এত সহজ নয়। গান্ধীর এই ভুলগুলো আমাদের এটাই মনে করিয়ে দেয় যে মহানায়করাও মানুষ হন, তাদেরও সীমাবদ্ধতা থাকে, তারাও ভুল সিদ্ধান্ত নেন। ভগৎ সিংয়ের ফাঁসি, দেশভাগ বা তার পার্সোনাল জীবনের বিতর্কগুলো হয়তো তার রাজনৈতিক জীবনের কালো দাগ, কিন্তু এই দাগগুলো তার অসামান্য অবদানকে মুছে দেয় না। ব্রিটিশদের বিরুদ্ধে গোটা দেশকে একজোট করা, অহিংসার মতো এক শক্তিশালী অস্ত্রকে বিশ্বের কাছে পরিচিত করা এবং দলিত এবং অস্পৃশ্যদের অধিকারের জন্য লড়াই করা, তার এই কীর্তিগুলোও সমানভাবে সত্যি। গান্ধীকে বিচার করার সেরা উপায় হল তাকে দেবতা না বানিয়ে একজন মানুষ হিসাবে দেখা, একজন জটিল বহুমাত্রিক মানুষ যার মধ্যে আলো এবং অন্ধকার দুইই ছিল। তার ভালো কাজগুলো থেকে আমাদের যেমন শেখার আছে, তেমনি তার ভুলগুলো থেকেও আমাদের শিক্ষা নিতে হবে। কারণ ইতিহাস নায়কদের পূজা করার জন্য নয়, ইতিহাস হলো ভুল থেকে শিক্ষা নিয়ে বর্তমানকে আরও উন্নত করার একটি আয়না। গান্ধীর মতোই ভারতের আরেকজন মহান নেতা জওহরলাল নেহরুরও কিছু সিদ্ধান্ত নিয়ে তীব্র বিতর্ক রয়েছে। বিশেষ করে উনিশশো বাষট্টি সালের ভারত চীন যুদ্ধে তার ভূমিকা এবং কাশ্মীর সমস্যা নিয়ে তার নীতি আজও সমালোচিত। যদি জানতে চান নেহরুর সেই ঐতিহাসিক ভুলগুলোর পেছনের আসল কাহিনী কী ছিল, তাহলে আপনার স্ক্রিনে আসা পরের ভিডিওটায় ক্লিক করতে পারেন। আমি নিশ্চিত সেই বিশ্লেষণ আপনাকে নতুন করে ভাবতে শেখাবে। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, আর ইতিহাসের এমন নির্মোহ বিশ্লেষণের জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।